আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনার যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আজকের এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা ভারুখালি মাহমুদপুর সুড়ি ঘাটায়। মুসলমানি দেওয়ার জন্য আমরা যশোর থেকে সেখানে গিয়েছিলাম খাতনা হসপিটাল চ্যানেল থেকে। তো দর্শক, মুসলমানের বিষয়ে কোনো টেনশন করবেন না, পেরেশানি করবেন না। সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। কোনো টেনশন নেই, ইজি মুসলমানি। যে কোনো সমস্যার জন্য মুসলমানি বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হিন্দু থেকে মুসলিম হয়েছেন, অনেক মোটা বাচ্চা, হসপিটাল বারবার ফেরত দিচ্ছে, কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে। যে কোনো সমস্যার জন্য মুসলমানের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং
একটু বলো।
নাম বলো, নাম বলো।
কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। কি তোমার নাম কেটে বলো তো? আমাদের তাকাও, আমাদের তাকাও, আমাদের তাকাও। তোমার নাম কেটে বলো, কান্দো না, কানলে হয় পাগল, ছি ছি ছি। আচ্ছা, খুশির দিন যদি কান্দো, এটা কি হয়? এটা এই মুরব্বী কি হয়?
না না নয়।
না না, তো নানা মুসলমানি হয়েছে।
আল্লাহ, আবার তো
বয়স কত বললেন?
এই 5 বছরে পড়েছে।
তাই মনে হচ্ছে না 5-7 বছর বয়স, 7 বছর তো এরকম বয়স।
না, এটা হাইট ভালো তো।
এখনই কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাহলে তো তোমার নাম কেটে বলো তুমি আমার হাতে বলো, কি নাম একটু বলো।
নামটা বলো। হ্যাঁ তো নামটা বলো।
তোমাদের দেশের বাড়ি কোথায়?
ডাক্তার বাড়ি কোথায়? এই এলাকার বাড়ি, ওই হুজুর বাড়ি কোথায় শুনতে দেখো দিন।
আপু ওই সিরাপটা গুলাতে হবে গরম পানি, আমি গরম পানি করতে দিই।
গরম পানি না, গরম পানি ঠান্ডা দিয়ে বলছি, ঠান্ডা করে দিছি।
ঠান্ডা করে দিতে, ঠান্ডা করে দিতে হবে।
ওই যে ওই হুজুর হলো চোখ দেখতে আসে, তোমার চোখ উঠেছে না তাই দেখতে
হুজুরের কাছে নামটা শোনো, ওই যে ওই চোখটা ওই চাও, তাকাও তাকাও তাকাও,
হ্যাঁ তাকাও দেখি একটু কি অবস্থা,
ওই দেখো।
ঠিক আছে তাকাও।
তাকাও।
তুমি লুঙ্গি পরেছো কেন আজকে? তোমার লুঙ্গি পরতে বলেছি, তুমি পরো প্যান্ট। তোমার দেখতে এসে তুমি লুঙ্গি পরলে হয়? ও লুঙ্গি পরে দাও তো থাক।
এখন ঠান্ডাই করে।
ওই দেখো তুমি মোবাইলে কি করতেছো? ওই যে তোমার ছবি তুলতেছে।
আমার চ্যানেল আছে, বলেন যশোরের মুসলমানি বললে আমার চ্যানেল চলে আসবে। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ তো সব আছে, যেখানে মুসলমানিদের সব ভিডিও করে ওখানে ছেড়ে দিই। কি নাম এবার বলবো? নামটা বলবো?
আবার নামটা বলো, নামটা বলো, লিখবে না?
এর কোনো অসুখ টসুখ আছে নাকি?
নাম লিখবে না? হ্যাঁ, আমি ঠান্ডা দোষ।
কোনো অসুখ টসুখ আছে নাকি? তাছাড়া কোনো সমস্যা নাই তো? ফুপু টুপু কই যারা থাকবে পাশে?